يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই ভিডিওতে আলোচনা করব ইলমুল হাদিস বা হাদিস শাস্ত্রের প্রাথমিক বিষয়াবলী সম্পর্কে। হাদিসের প্রাথমিক বিষয়াবলী মোট ৮টি, যেগুলোকে রুউসে সামানিয়াও বলা হয়। সেগুলি হলো: নাম্বার ১, তারিফ বা ইলমুল হাদিসের সংজ্ঞা। নম্বর ২, মৌজু বা বিষয়বস্তু। নম্বর ৩, গরজ গায়াত বা উদ্দেশ্য। নম্বর ৪, ওয়াজহে তাসমিয়া বা নামকরণ হেতু। নাম্বার ৫, ফজিলত বা ইলমুল হাদিসের উপকারিতা। নাম্বার ৬, ইলমুল হাদিসের গ্রন্থাবলীর প্রকার ও ধরন। নম্বর ৭, ইলমুল হাদিস সংকলনের ইতিহাস। নম্বর ৮, ইলমুল হাদিসের মর্যাদা। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। নম্বর ১, ইলমুল হাদিসের সংজ্ঞা। অভিধান শাস্ত্রের বিশেষজ্ঞ ইমাম আল্লামা জওহারি রহমতুল্লাহ আলাইহি তার সিহাহ নামক গ্রন্থে বলেন, আল হাদিসু আল কালাম কলিলুহু ওয়া কাসীরুহু ওয়া জামউহু আহাদিস। অর্থাৎ হাদিস শব্দের শাব্দিক অর্থ হল কথা, বাণী, চাই অল্প হোক অথবা বেশি, আর এর বহুবচন হল আহাদিস। মোট কথা, যে কোনো ধরনের কথাকেই হাদিস বলা হয়। ইলমুল হাদিসের পারিভাষিক সংজ্ঞা। ইলমুল হাদিসের পারিভাষিক সংজ্ঞায় ওলামায়ে কেরামের মাঝে মতবিরোধ রয়েছে। ওলামায়ে উসুলিয়িন বা উসুল শাস্ত্রবিদদের মতে হাদিস বলা হয় আকওয়ালুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আফআলুহু, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও কথা এবং তার কাজকর্ম।
এই সংজ্ঞার মধ্যে একটি জিনিস অন্তর্ভুক্ত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকরিরাত বা মৌন সমর্থনগুলো। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহওয়ালে গায়রে ইখতিয়ারিয়া বা এমন বিষয় যেগুলো ইচ্ছাধীন নয়, সেগুলো হাদিসের অন্তর্ভুক্ত নয়। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠন, তার জন্ম ও মৃত্যু বৃত্তান্ত ইত্যাদি। পক্ষান্তরে মুহাদ্দিসিন কেরামের মতে হাদিসের সংজ্ঞা হলো আকওয়ালু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আফআলুহু ওয়া আহওয়ালুহু, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কাজকর্ম এবং তার মৌন সমর্থনকেই হাদিস বলা হয়। এই সংজ্ঞার আলোকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকরিরাত বা মৌন সমর্থন এবং তার আহওয়ালে গায়রে ইখতিয়ারিয়া বা ইচ্ছাধীন নয় এমন সকল অবস্থাও হাদিসের অন্তর্ভুক্ত। ওলামায়ে উসুলিয়িন এবং মুহাদ্দিসিন কেরামের এই হাদিসের সংজ্ঞায় পার্থক্য হওয়ার কারণটা কি? এর কারণ হলো ওলামায়ে উসুলিয়িনদের উদ্দেশ্য হলো হাদিস থেকে হুকুম বের করা, আর আহওয়ালে গায়রে ইখতিয়ারিয়া থেকে যেহেতু হুকুম বের হয় না, সে কারণে তারা রসুলের আহওয়ালে গায়রে ইখতিয়ারিকে হাদিসের অন্তর্ভুক্ত গণ্য করেন না। পক্ষান্তরে মুহাদ্দিসিনে কেরামের উদ্দেশ্য হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত সব কিছুকেই সন্নিবেশিত করা। এ কারণেই তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহওয়ালে গায়রে ইখতিয়ারিয়াকেও হাদিসের অন্তর্ভুক্ত করেছেন। হাফেজ সাখাভি রহমতুল্লাহ আলাইহি ফাতহুল মুগীস গ্রন্থে হাদিসের সংজ্ঞা করেছেন এভাবে: আল হাদিস লুগাতান জিদ্দুল কদিম ওয়াসতিলাহান মা উযিফা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওলান লাহু আও ফি'লান আও তাকরীরান আও সিফাতান হাত্তা আল হারাকাত ওয়াস সাকানাত ফিল ইয়াকযাতি ওয়াল মানাম। অর্থাৎ হাদিসের শাব্দিক অর্থ নতুন, এটা কদিম বা পুরাতন এর বিপরীত। পরিভাষায় হাদিস বলা হয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত সব কিছুকে, তার কথাবার্তা, কাজকর্ম, মৌন সমর্থন এবং ইচ্ছাধীন এবং ইচ্ছাধীন নয় এমন সকল অবস্থাকে। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমে এবং জাগরণে তার নড়াচড়া এবং স্থিতিশীলতাও হাদিসের অন্তর্ভুক্ত।
يؤتي الحكمة من ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب।